Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একসঙ্গে তিরানব্বই জন ডাক্তারকে শোকজ করল জেলা স্বাস্থ্য দপ্তর এবং জেলা প্রশাসন। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট ভাঙার অভিযোগে তাদের কারণ দর্শানোর নোটিশ ধরানো হয়। বিজেপির দাবি, আরজিকরের ঘটনায় রাস্তায় নামার জন্যই শোকজ করা হয়েছে। শাসক শিবিরের দাবি, কোন আইনে কি আছে তা চিকিৎসকেরা ভালোই জানেন। আর জেলা স্বাস্থ্য দপ্তরের দাবি, নিয়ম ভাঙলে কেন তা ভাঙা হচ্ছে তা জানতে চাওয়াটাই স্বাভাবিক। তমলুকের নামকরা চিকিৎসকদের কাছে কারণ দর্শানোর নোটিশ গিয়েছে। জেলা স্বাস্থ্য দপ্তরের দাবি, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে বুড়ো আঙুল দেখিয়ে কেউ পনেরোটি, কেউ ষোলোটি, কেউ আবার উনত্রিশটি নার্সিংহোমের সঙ্গে যুক্ত। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালে এই তথ্য উঠে এসেছে। জেলা স্বাস্থ্য দপ্তরের মতে এই অনিয়ম দীর্ঘদিন ধরেই চলছে। ডাক্তারদের পাশাপাশি প্রায় সত্তরটি নার্সিংহোমেও নোটিশ পাঠানো হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি স্বাস্থ্যসাথী বিল অনুমোদন করতে গিয়ে এই অনিয়ম ধরা পড়ে। তারপরই জেলা প্রশাসনের তরফে জেলা স্বাস্থ্য দপ্তরকে তদন্ত করতে বলা হয়, তাতেই ধরা পড়ে এই অনিয়ম। সূত্রের খবর, স্বাস্থ্য দপ্তরের তরফে জানতে চাওয়া হয়েছে কিভাবে একজন চিকিৎসক নার্সিং হোমের সঙ্গে যুক্ত হলেন, প্রতিটি নার্সিংহোমে কতটা সময় দেন তারা। চিকিৎসকদের পাশাপাশি একই ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে নার্সিংহোম কর্তৃপক্ষের কাছেও। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং সিএমওএইচ বিভাস রায় বলেন, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট এবং রুল আছে, সেটা মানতেই হবে সকলকে। হাসপাতাল থেকে নার্সিংহোম সব ক্ষেত্রেই এটা মেনে চলে। এক একজন ডাক্তার দুইয়ের বেশি জায়গায় আছেন। আমরা কেন নার্সিংহোমগুলিকে বলেছি ডাক্তারদের থেকে খবর নিন, জানান কিভাবে একসঙ্গে দু জায়গায় আছেন, কোন সময় কোথায় থাকেন জানাতে হবে। তিরানব্বই জন ডাক্তারকে দিই চিঠি, এর সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আইএমএ যে তমলুক শাখার সম্পাদক চিকিৎসক কল্যাণময় বসু বলেন, আমরা আইএমএ থেকে খবর পেয়েছি একসঙ্গে তিরানব্বই জনকে নোটিশ, আন্দোলনের সময় এটা দেখতে হবে। এই আন্দোলনে তো সব স্তরের মানুষ যোগ দিয়েছেন, সিএমওএইচ কেন নোটিশ দিলেন যাচাই করে দেখব। বিজেপির তমলুক নগর মণ্ডল সভাপতি সুকান্ত চৌধুরী বলেন, এতদিন কি সিএমওএইচ ঘুমাচ্ছিলেন? আজ এই আরজি করে জাস্টিস চেয়ে পথে নেমেছেন, তাই এ নোটিশ দিয়েছে। এমনিতেই তো নার্সিংহোমগুলো কোনো আইন মানে না। যদিও তমলুক শহর যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক আইনজীবী দেবদূত মিদ্যার বক্তব্য, আইন বদলে দিয়েছে, ডাক্তারদের কি ভূমিকা তাই সেটা ওনার ভালোই জানেন। Bureau report.